কে হয়ে যাবে তোমার?
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ব্লগ ভীষণ ভালো লাগবে।
ফ্রেন্ডস, তো পুজো টুজো করা শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমি রেডি হব, রেডি হয়ে কিন্তু যাব ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি ওটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে আমার ভিডিওটা দেখতে হবে। তো তোমরা দেখতে থাকো, আর আমি জলদি রেডি হয়ে যাই, তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা হবে। কেননা 11টা বাজতে যাচ্ছে, অলরেডি দেরি হয়ে গেছে। এরপর দেরি করে গেলে আরও দেরি হবে আসতে, তো ওর জন্য একটু তাড়াতাড়ি বেরাবো। তো চলো দেখতে। তো ফ্রেন্ডস, এই যে দেখো আমি কিন্তু ফুল রেডি। আর মানে কি যে আনন্দ লাগছে না আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ খুশি, ভীষণ খুশি। পুরোপুরি রেডি হয়ে গেছি, তো এখন আমি যাব। তো চলো তোমরা দেখতে থাকো, প্রচুর আনন্দ করবো, প্রচুর ঘুরবো। অনেক দিনের পর কিন্তু ঘুরতে যাচ্ছি। আর মানে আজকে যে যেতে পারবো মানে ভাবতেই পারিনি। ভাবছিলাম শুয়ে শুয়ে কাটিয়ে দিব, তার কারণ হচ্ছে একবার মেঘলা ওয়েদার, একবার রোদ উঠছে, এইরকমই। তো মুডটাই পুরো অফ হয়ে যাচ্ছে। যেহেতু মানে সকাল থেকে কাল রাত থেকে ভাবি যে সকালে ঘুরতে যাবো, তারপর যখন দেখি ওয়েদার খারাপ তখন মুডটা কেমন নষ্ট হয়ে যায়। তারপর যদি আবার রোদ আরও ওঠে না, যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, রোদ আরও উঠেছে, বৃষ্টি না হলেই ভালো। তো একটুখানি ঘুরে আসি, মজা করে আসি। তো চলো তোমরা ওই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে এখন কিন্তু চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর বাস কিন্তু পাইনি, ওই জন্যই বসে আছি একা একা। যাই হোক, বাস পেয়ে গেছি। আর বাসে পুরো পেছন সিটে কিন্তু আমি সিট পেয়েছি। আমার পাশে একজন ছেলে বসছে, তো ও আমাকে দিদি বলেছিল, তাই আমি ভাই বলছি। তো ওই ভাইটা আমাকে বলছিল যে দিদি তুমি ইউটিউব করো না? আমি বললাম যে হ্যাঁ। বলছে আমি তোমাকে দেখেছি। আমি বললাম ঠিক আছে। তো তারপর কিন্তু পা লেগে যেতে ও আমাকে প্রণাম করছে। আমি প্রথমে ভেবেছি ও আমার থেকে বড়, যে আমি বললাম তুমি আমায় প্রণাম কেন করছো, তোমার বয়স কত? তখন ও বললো 17। বললাম তোমার বয়স 17? তো আমার তো 20। তবুও প্রণাম করার দরকার নেই, পা লেগে গেছে লাগুক। তারপর কিন্তু চলে গেছিলাম। তো একটা মোবাইল কভার আমাকে একজন গিফট করবে, আমার সঙ্গে যে যাচ্ছে, তো ও আমার বার্থডেতে গিফট করবে, ওই জন্য কিন্তু আমি একটা ফটো দিলাম। তো ফটো যে মোবাইল কভারগুলো হয়, তো ওইগুলোই অর্ডার দিয়ে এসেছি বানানোর জন্য। যখন আসবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, এখন কিন্তু প্রচুর মস্তি করে যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি ওটা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পেরে যাবে।
দেখো চলে এসেছি এই জায়গাটায় ঘুরতে। তো মানে এমনিতে কাছাকাছি অনেক জায়গায় ঘুরতে আরও গেছি, তো এই জায়গাটায় খুব একটা আসা হয়নি, তাই ভাবলাম কি চলো এই রাজবাড়িতে একটু ঘোরা যাক, কী কী আছে না আছে একটু দেখবো। এর আগে আমি জাস্ট একবারই এসেছিলাম, তো এই দরজাটা কিন্তু বন্ধ ছিল, তো এবারে খুলে গেছে। তো মনটা একটুখানি খারাপ, তার কারণ হচ্ছে একটি শালিক দেখেছি, তো ওর জন্য।
অনেকেই ঘুরতে এসছে, ওই দিকটাই চলে যাচ্ছে। একটু দাঁড়াও, আমাকে তো নিয়ে যাও, একা একা ভয় করছে ওইখানে আমার। কি জানি রাজবাড়িতে কি আছে না আছে বাবা, ভূত টুত যদি থাকে। কি তবলা টবলা আরো আছে বলছে, আমরা আমাকে দেখাও একটুখানি। তো এই দেখো পুরোটাই ঘুরবো, ওই দিকটাইও আছে, আমি কোনোদিন ঘুরিনি, তো ঘুরবো। তুমি একা একা চলে এসেছো কি? আমার ভয় করছে, সে একা একা চলে এসছে।
তোর ব্যাগ সেখানে ফেলে দিয়েছি।
হ্যাঁ
ব্যাগ
যাও না, প্লিজ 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 প্লিজ, দৌড়ে যাও, দৌড়ে যাও, আমি যাবো না, না না না, দৌড়ে যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও।
হ্যাঁ নিয়ে যাচ্ছে
কে যদি নিয়ে পালিয়ে যায় তো যাও তাড়াতাড়ি। এই দিকটাই দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু জায়গাটা হেভি। এতটা কোনোদিন ঘুরিনি আমি, প্রথমবার। এই ঘরটাও খুব সুন্দর লাগছে, পুরোটা ঘুরে কিন্তু দেখবো। ভিডিও হয়তো বেশি করতে পারবো না, বাট পুরোটা কিন্তু ঘুরে দেখবো। এখানে একটুখানি উঠে যাই। এখানে ডিজাইন কে করেছে কিছু নেই তো বাবা, ভয় করছে। মা গো মা, দরকার নেই বাবা, মাটির ঘর। বাবা বাবা গো, কুকুর আছে, মা দরকার নেই বাবা, আসু গো। একা একা ওইখানে কুকুর। এর ভেতরে কি আছে একটু দেখতে চলো না, এর ভেতরে। হ্যাঁ কি হয়েছে? এর ভেতরে কি আছে চলো দেখবো, কিছু একটা আছে, চলো তুমি যাও, কিছু একটা আছে তো বলছি, কিছু একটা।
পায়েল এখন ঘুরছে, আকাশে চাঁদ হচ্ছে এখন দিনের বেলা।
আমি রাজবাড়ি দেখতে এসেছি।
ও এক রাজবাড়ি দেখতে এসেছে, কিন্তু রাজা পালিয়ে গেছে পায়েলকে দেখে ভয়ে। রাজা এখন সাজতে গেছে, পায়েল রেডি ডান্স করার জন্য। রাজা আসবে এখন ঘোড়া গাড়িতে, ঘোড়া না গরু গাড়িতে।
নাচো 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 নাচো, সেরকম নাচছিল, নাচো। তোমার নাচ কে দেখবে? হাসতে হাসতে পেট ব্যথা।
কোথাও গেলে না মন খুলে প্রচুর আনন্দ করি, প্রচুর। আমি এমনি জাস্ট মজা করে নাচছিলাম, আর আমার নাচ দেখে কি সব বলে যাচ্ছে তোমরা শুধু শোনো।
এখানে রাজার আমলে বাইজি নাচ হতো, এখন পায়েল নাচছে। রাজা আসবে এখন দৌড়ে দৌড়ে।
ফ্রেন্ডস, বেশি কিন্তু ঘোরাঘুরি করিনি, এইখানেই ঘুরেছি আর ওই দিকটা একটুখানি ঘুরেছি। সামনের দিকে যাবো বলছি, বাট নিয়ে যাবে না বলছে, কেন জানি না, নিয়ে যেতে চাইছে না। কেন চাইছো না? কেন নিয়ে যেতে চাইছো না? দেখো মুখটা দেখো, যেন কিচ্ছু জানে না ছেলেটা, এমনভাবে ক্যামেরার সামনে থাকে কিচ্ছু জানে না। তো একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি চন্দনদাকে কেন ভিডিওতে দেখাও না, এরকম টাইপের। তো ওর সঙ্গে তো ঘুরতে বেরানোই হয়নি, এই তো অনেক দিনের পর ঘুরতে বেরোলাম, ঘুরতে বেরোলে তো দেখাবো তাই না? এই যে একা একাই ভিডিও করি তাই একা একাই দেখাই। তুমি একটু মুখ দেখাও, এর নাটক শুরু হয়ে গেছে। তো ওই দিকটায়ও আছে, কিন্তু আমাকে ঘোরায়নি, বলছে ওই দিকটায় কিছু নেই। আমি বলছি এত দূর থেকে এসেছি একটুখানি তো ওইখানেও তো ঘুরবো নাকি, তো নিয়ে যেতে চাইছে না, কেন জানো? কেন নিয়ে যেতে চাইছো না তুমি? মুখ ওঠাও, নিয়ে যাবে তো বলো, নিয়ে যাবে তো? দেখছো ক্যামেরার সামনেও না বলছে, নিয়ে যাবে তো? হ্যাঁ, প্রথমে না কেন বলছিলে? প্রথমে না কেন বলছিলে? নাটা কেন কেন বলছিলে?
বন্ধ হয়েছে, তালা মারতে।
কি হয়েছে? তালা মেরে দিয়েছে?
হ্যাঁ,
কে বলেছে খোলা আছে? খোলা থাকলে যাব। তো চলো, আমার কেমন লাগছে দেখি ওর মুখ থেকেই শুনি। তো আমাকে কেমন লাগছে? কিছু বলছে না। আমাকে কেমন লাগছে পরে বলবে, মানে কি বলতো, ক্যামেরার সামনে বলবে না, ভিডিওটা শেষ করলে তারপরে বলবে।
পরে বলবো,
তারপরে কি বললো ওটা কিন্তু তোমাদেরকে বলবো। তো আরেকবার জিজ্ঞেস করি দেখি ক্যামেরার সামনে বলে কি বলে না। কেমন লাগছে আমাকে?
পরে বলবো।
কেন এখন বললে কি হয়েছে? কি লজ্জাবতী কি হয়েছে? কেমনভাবে বসছে দেখো, এই যে দেখো কেমনভাবে বসছে দেখো, শুধু স্টাইলটা দেখো, বসার স্টাইলটা দেখো। দু চোখে তোমাকে দেখি পলকে, তবু কেন চোখ যে সরে না। এখানে রিলস বানাচ্ছিলাম অনেকগুলো, ওর সঙ্গে রিলস বানিয়েছি কয়েকটা, ওইগুলো পোস্ট করব একা একা। মানে ওর সঙ্গে বেশিরভাগ রিলস পোস্ট করি না, কেন বলো তো? ওর সঙ্গে ভিডিও পোস্ট করলে সবসময়ের জন্য ভিডিও পোস্ট করতে হয়, বাট ও তো সবসময় কাছে থাকে না তাই না, ওই জন্য একা একাই সবসময় জন্য ভিডিও বানাই। তাছাড়া ওর সঙ্গে আমার ঝগড়া হয়, একদিন ভালো করে কথা হয় তো 10 দিন ঝগড়া হয়, কথা হয় না, ওর জন্যই আর তেমন একটা। কি হচ্ছে? তুমি আমার কে একটু ভিডিওতে বলে দাও তো, তুমি আমার কে? নিজের মুখেই বলবে। অনেক জায়গায় বলে ও আমার জিজু, অনেক জায়গায় বলে ফ্রেন্ড, অনেক জায়গায় বলে দাদা। তো আজকে ক্যামেরার সামনে বলুক যে ও আমার কে, ঠিক আছে? তো তুমি আমাকে লাথি মারছো কি? এক্ষুনি বাসের মধ্যে আমাকে একজন পা লেগে গেছিলো বলে প্রণাম করছে, আমার থেকে বড়, আর এই দেখো আমাকে লাথি মারছে।
আমি লাথি মারছি, তুমি পা রেখেছি এরকম, তুমি আসছো লাথি মারছি।
কি? ও তুমি তুমি লাথি মারছো, তুমি আমাকে লাথি মারছো। আর আমাকে আজকে মেরেছে ও পেছনে, আমাকে কোনোদিন মারে না, তো আজকে মেরেছে।
কোথায় মারলাম?
তখন আমি বলছিলাম যে আমাকে মারোনি, আমি বলছি আমার লাগছে, পেছনে মেরেছো তুমি, এরকম নয়, পেছনে এরকম এরকম করে মেরেছো কয়েকবার, আমি দেখিনি, জোরেই মেরেছো।
কোথায় মারলাম? এরকম কোথায়?
ও তুমি, আমি তোমার কে হই বলে দাও, আমি তোমার কে?
হ্যাঁ, কে?
বলে দাও পরে কেন, ক্যামেরার সামনে বলো। ক্যামেরার সামনে বললে কি হয়েছে? সৎ সাহস নেই বলার মতো? আমি তোমার কে হই বলে দাও, আমি তোমার কে হই? এরকম ছেলে তোমরা কেউ দেখেছো কোনোদিন? ফ্রেন্ডস, তোমরা এরকম ছেলে কোনোদিন দেখেছো? এত লজ্জাবতী এরকম ছেলে ক্যামেরার সামনে মুখ দেখাচ্ছে না। তোমার ভিডিওতে আসবে না তো আর তো কয়েকটা দিন, তারপর তো চলে যাবে গো। আজকে তোমাকে বলতেই হবে, বলো আমি তোমার কে হই বলো, দিলে আমি থাম্বনেলে লিখবো। আমি তোমার কে হই, আমি তোমার কে হই বলো, জলদি বলো, ভিডিও বন্ধ করবো না। কে হই আমি তোমার কে হই? নিজের মুখে বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। কেন পরে কেন, এক্ষুনি বলতে হবে, নিজের মুখে বলো। আর তুমি যদি না বলো তাহলে দেখো আমি তোমাকে যা বানাবো তোমাকে সেটা থাকতে হবে, আমি তোমাকে যেটা বানাবো তোমাকে তাহলে সেটা থাকতে হবে। বলো রাজি? হ্যাঁ, কি হয়েছে রাজি? তাহলে ওকে আমি কি বানাবো বলো তো? ও আমার কে হবে? দাদা চন্দনদা ঠিক আছে? চন্দনদা, চন্দনদা ঠিক আছে তো? না ফ্রেন্ড কোনটা? এর অবস্থা খারাপ করে দেবো আমি, ভিডিওটা বন্ধ করে ওর অবস্থা খারাপ করে দেবো। তো চলো ও কী কী বলছে না বলছে সেটা তারপরে আবার ভিডিও করে তোমাদেরকে জানাবো। নিজের মুখে তো কিছুই বললো না, এরপরে একে দেখো দাদাই বানিয়ে রাখবো, আর কিছু নয়, দাদাই বানিয়ে রাখবো। তো দেখি ওর মুড অফ হয়ে যাবে এক্ষুনি, দাদা দাদা বলছি বলে। হাসছে বা এক্ষুনি হাসছে, আবার একটু পরে কেঁদে নিতে যাবে কোথায়। তো চলো অনেক মজা হলো, দেখতে থাকো। ভিডিও বন্ধ হয়ে গেছে। নাটক। বলো কে হয়ে যাবে তোমার?
আমার যা।
বন্ধ করি, বলছে তুমি আমার জান। ভিডিও বন্ধ করি, তোমরা হয়তো শুনতে পেয়েছো বা শুনতে পাওনি। ভীষণ মজা হলো। তো চলো দেখতে থাকো।
একটু কিন্তু প্র্যাঙ্ক কল করছিলাম, মানে এই ভিডিওটা শেষ করার পরে কিন্তু প্র্যাঙ্ক কল করেছিলাম বসে বসে। তারপর কিন্তু এই যে এখন বাড়ি যাবো, যেহেতু অনেকটা দেরি হয়ে গেল। তারপর রাস্তায় যাচ্ছিলাম, আর এখানে না প্রথমাদির বাড়ি ওই দিকটায় যে দেখালাম, তো আমরা যখন এসেছিলাম ওই দিকটা দিয়েই কিন্তু নিয়ে গেছিলো, তাই প্রথমাদির কথা একটুখানি মনেও পড়ে গেল। তো যাই হোক, তারপরে এই resturent এ চলে এলাম। এটা তো নতুন হয়েছে শর্মা হাউস, এই জায়গাটাই হয়েছে। তো ভাবলাম চলো নতুন কোথাও যাওয়া যাক। তো এটাতে কিন্তু আগে যেখানে ছিল আমি কিন্তু সবসময় যেতাম। তো যাই হোক, এখানে বার্থডে সেলিব্রেটরও হবে, তো ওর জন্যই বেলুন ফাটিয়ে দিয়েছিল বলে হাসি পাচ্ছিল। তারপর এই জায়গাটা দেখো, আমি চন্দনকে বলছিলাম যে তুমি আমাকে ওই জায়গাটায় কয়েকটা ছবি তুলে দিও। তখন ও বলছিল না না, আমি তোমাকে ওইখানে তুলে দিতে পারবো না, এখানে তো অনেকে আছে, আমার লজ্জা করছে, আমার ভয় করছে এরকম। আমি বললাম ভয় করার লজ্জা করার কি আছে, তুমি ছবি তুলে দিচ্ছ, আমি তো পোজ দেবো, তুমি তো আর পোজ দিয়ে ছবি তুলছো না যে তোমার লজ্জা করবে, পোজ দেবো তো আমি, তুমি তো শুধু তুলে দিবে। আবার কিছু বলছে আমি তুলে দেবো না, তুমি হানি টানিকে নিয়ে আসবে পরের বারে, দিলে ওদেরকে বলবে তুলে দিতে। আমি বললাম তুমি তুলে দিবে হ্যাঁ কিনা, তুমি যদি না তুলে দাও তাহলে এই যে খাচ্ছি এটার পেমেন্ট আমি আমার খাওয়ার পেমেন্ট করবো, তুমি তোমার খাওয়ার পেমেন্ট করবে, আর বাড়িতে যাবো আমি বাসে যাবো, তোমার সঙ্গে যাবো না।
তো এইরকম বলেছি, ওর সঙ্গে কথা বলিনি, ওই জন্য কিন্তু ও কিন্তু আমাকে ছবি তুলে দিয়েছে বেশ সুন্দর সুন্দর। ওর মোবাইল ক্যামেরাটাও বেশ ভালো, সুন্দর সুন্দর তুলে দিয়েছে। আর এখন দেখো একটুখানি ঢং করেছিলাম, ও ভিডিও করে দিচ্ছিল, আমি ওকে বলিনি যদিও। এই যে দেখো এই দিকটায় দাদারা সব হাই করে দিচ্ছে, আমার তো ভীষণ পরিমাণে হাসি পাচ্ছিল। যাই হোক আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।
তোমায় ভালোবাসি।